সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন চাষিদের জন্য লাভজনক হাইব্রিড মাগুর মাছ কিভাবে চাষ করবেন এবং হাইব্রিড মাগুর মাছটা এক বছরে তিনবার কিভাবে চাষ করতে পারবেন এবং হাইব্রিড মাগুর মাছকে কি খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র 3 মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন চাষিদের জন্য সুখবর, ভালো মানের ভালো কোয়ালিটির চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের সাইজ হলো 5 থেকে 6 ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু 1 কেজিতে হবে, 50 পিসে 1 কেজি হবে। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা পুকুরে এক বছরে কিন্তু তিনবার চাষ করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর যারা নতুন চাষি আছেন কিন্তু তারা কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করে কিন্তু ইনশাল্লাহ আপনারা সবাই কিন্তু লাভবান হতে পারবেন কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছকে আপনারা যে কোনো খাবার দিবেন সব খাবারই কিন্তু খেয়ে ফেলবে এবং মরা মুরগি, মুরগির নাড়ি বুড়ি এবং মুরগির বিষটা এবং এভরিথিং যে কোনো খাবার দিবেন সব খাবারই কিন্তু এই মাগুর মাছে খেয়ে ফেলবে কিন্তু। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র 3 মাসেই কিন্তু এগুলো আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর আপনারা কিন্তু যারা নতুন চাষি, একদম নতুন চাষি কিন্তু তারা কিন্তু এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে কিন্তু আমি বলছি 100% আপনারা কিন্তু সবাই লাভবান হতে পারবেন। এবং আমরা জানি এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনি যত পচা পানিতে চাষ করবেন তত বেশি বড় হবে এবং তত বেশি যে ময়লা আবর্জনা আছে সব খাবারই কিন্তু খেয়ে ফেলবে। দেখেন ভিউয়ার্স, আর আপনারা যারা বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু পাবেন প্রতিটি মাছের কালার কিন্তু একদম অরিজিনাল চকলেট কালার। দেখেন ভিউয়ার্স।